শুভ সকাল বন্ধুরা, জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আজ হলো সেই দিনটা, যে দিনটা জামাইদেরকে, সে যত পুরনো জামাই হোক না কেন, জামাইদেরকে ডেকে আদর যত্ন আপ্যায়নের কোনো ত্রুটি রাখে না শ্বশুরবাড়ি থেকে। তা আমাদের এই 17তম বিয়ে জামাই ষষ্ঠীতে আমরা যাচ্ছি। আমার 16 বছর হয়ে গেছে বিয়ে হয়েছে। তা দেখো একই রকম হাসি তোমাদের দাদাভাইয়ের মুখে লেগেই আছে, মানে সেই প্রথম দিন, প্রথম বছর যে হাসিটা ছিল সেই হাসিটা, সেই আনন্দটাই আছে। এরকম যদি সব শাশুড়িরা বৌমাদের সাথে জামাই ষষ্ঠীর এ করতো, মানে জামাই ষষ্ঠী না বৌমা ষষ্ঠী, খুব ভালো লাগতো বৌমাদের। তা যাই হোক, সেটা তো হবে না। তা সেটা যখন হবে না, তাহলে এদেরটাই দেখেই মনটা শান্তি করতে হবে। তা চলো যথারীতি বাপের বাড়িতে চলেও এসেছি বকতে বকতে তোমাদের সাথে। আর আমাদের বাপের বাড়ি এখান থেকে 5 মিনিটের রাস্তা। তো তারপরে দেখো আদর আপ্যায়ন করে জামাইকে ঘরে ডেকে নিয়ে এসেছে, আর আমার মা এদিকে মালা জপ করছে। আর যারা উঠোনে দাঁড়িয়ে ছিল আমার পাশের বাড়ির পিসিরা। তা যাই হোক, চিড়ে মা এখানে মালা জপ করেই জামাইকে আবার খেতে দেওয়ার ব্যবস্থা করছে। সকালে দিয়েছে 6 রকম ফল, আর এদিকে আছে চিড়ে, আম, কলা, তারপরে তোমার নানান রকম মিষ্টি, মানে 6 রকম মিষ্টি। আর তাছাড়াও মা 2 রকম মিষ্টি বাড়িতে ভোরবেলা উঠে নিজে নিজেই বানিয়েছে। আর আছে দই, কোল্ড ড্রিঙ্কস, যা থাকে, যেটা সবার বাড়িতে থাকে সেটাই আছে। তা যাই হোক, আমি অত হয়তো গুছিয়ে বলতে পারছি না। তা যাই হোক, আমি এখান থেকে বসে বসে দেখছি আর খুব ভালো লাগছে। প্রত্যেক বছরে তাই করি, বসে বসে দেখি আর ভালোই লাগে। তা যাই হোক, মা ওকে আশীর্বাদ করছে যাকে তার মেয়েটাকে খুব ভালো রাখে, সুস্থ রাখে, সুখে রাখে, এই আশীর্বাদই করছে হয়তো মা নিশ্চয়ই মনে মনে। তা যাই হোক, দেখো দইয়ের টিপ মানে ফোঁটা পরিয়ে ধান দুব্বো দিয়ে সুন্দর করে আশীর্বাদ করে প্রদীপের তাপ দিয়ে দিল। আর এদিকে সামনে তো খাবার দাবার সাজানোই আছে, মানে এটা সকালের প্যাকেজ। জামাই ষষ্ঠী মানে শাশুড়ির জন্য একটা কাপড় আনা, আর তারপরে ভুড়ি ভোজ করা একদম 3-4 দিন ধরে কবজি ডুবিয়ে। কেউ 3-4 দিন করে, কেউ দিনের দিনও বাড়িতে ফিরে যায়। তা যাই হোক, আমি তো 2-3 দিন থাকবো বলেই ঠিক করেই এসেছি। খুব একটা এসে থাকা হয় না বাপের বাড়িতে সত্যি কথা বলতে। তা দেখো মাকে নমস্কার করে একটা শাড়িও দিয়ে দিল, আর শাড়িটা কিন্তু মায়ের পছন্দেরও, খুব সুন্দর শাড়িটা। আর দেখো এখানে মানে অনেকগুলো ভিডিও হচ্ছে। যাই হোক, এবার খাওয়া দাওয়ার পালা। আর ওই যে মিষ্টিটা বড় করে তোমাদের দেখালাম, ওইটা হলো আমার মা ভোরবেলা উঠে নিজে হাতে বানিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, খেতে খুব সুন্দরই হয়েছে। তা যাই হোক, তোমাদের দাদাভাই বলছে সবাই মিলে একসাথে খেয়ে নেওয়ার কথা বলছে, মানে সবাইকে খেয়ে নিতে বলছে। এবার দই নিয়ে চিড়েটা মেখে খাবে। আর তারপরে আমরা এদিকে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করলাম, মানে দুপুরের খাওয়া দাওয়া, দুপুরে জোগাড় যন্ত্র করতে হবে। তাই মা মেয়ে শুরু করে দিয়েছি রান্নাবান্নার জোগাড়। আমি সব কেটে কুটে দিচ্ছি, আর ওদিকে মা রান্না করছে। আর এদিকে বাবা এসে গাছে উঠেছে আম পারবে বলে, মানে আমার মাসির ছোটো মেয়ে আসবে, মাসির ছোটো মাসির মেয়ে আসবে, ওকে কয়েকটা আম দিতে হবে। আমাদের গাছের আম প্রায় শেষ হয়ে গেছে, প্রচুর আম হয়েছিল, আর এখন খুব একটা আর নেই, অল্প কয়েকটা আছে। তা ওর জন্য একটু পাড়া হচ্ছে। আর দুপুরবেলার মেনুতে আছে দেখো রেডি খাবার দাবার একদম। দুপুরবেলার মেনুতে আছে ভাত, আছে ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, মুড়িঘণ্ট ডাল, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, দই, মিষ্টি, সালাড, আম, পাঁপড়, চাটনি, কোল্ড ড্রিঙ্কস, সব কিছুই আছে। দেখো সব কিছুই আছে এখানে। আর দুটো জামাইয়ের জন্য মা একদম রেডি করে দিয়েছে।
আর এই গিফট।
আর এদিকে ভিডিও শ্যুট চলছে সঙ্গীতার মেয়েকে নিয়ে। তা আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এইভাবেই চলবে দুটো তিনটে দিন জামাই আদর। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।